শেরপুরে আন্তঃজেলা গরুচোর চক্রের পাঁচ সদস্য গ্রেপ্তার ও চোরাই গরু উদ্ধার। শেরপুরের ঝিনাইগাতীতে আন্তঃজেলা গরুচোর চক্রের পাঁচ সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় দুইটি গাভী ও একটি বাছুর গরু উদ্ধার করা হয়েছে। শনিবার দুপুরে পুলিশ সুপারের কার্যালয়ের সম্মেলন কক্ষে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে শেরপুরের পুলিশ সুপার মোহাম্মদ আকরামুল হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। পুলিশ সুপার মোহাম্মদ আকরামুল হোসেন জানান, গত বারো মে রাত দুইটার দিকে ঝিনাইগাতীর জড়াকুড়ার মোহাম্মদ শাহজাহান মিয়ার গোয়ালঘর থেকে পাঁচটি গরু চোরেরা চুরি করে নিয়ে যায়। গরুগুলোর আনুমানিক দাম পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা। পরে গরুর মালিক গত চোদ্দই মে এ বিষয়ে ঝিনাইগাতী থানায় অভিযোগ দায়ের করেন।
রবিবারের দিন রাত্রে গোলঘরক আমাদের পাঁচটা গরু তুলছি, আমি আমার ওয়াইফ তুলে আড়ি টাড়ি দিয়ে কাটিয়ে আমরা একটার দিক দিয়ে শুইছি, একটার দিক দিয়ে শুয়ে তিনটের দিক দিয়ে জাগনা পাইছি, জাগনা পাই গোল ঘর দেখি যে গরু আমার একটাও নেই, গরুরা তালা ভাঙ্গে চোরে লয়ে গেছে।
এরপর থেকে পুলিশ এ বিষয়ে বিভিন্ন জায়গায় অভিযান চালায় এবং তথ্য প্রযুক্তির সহায়তায় এবং সোর্সের মাধ্যমে চোর শনাক্তের চেষ্টা করে পুলিশ। এক পর্যায়ে তথ্য প্রযুক্তির মাধ্যমে মামলার ঘটনার সাথে জড়িত আসামি ট্রাক ড্রাইভার মোহাম্মদ আব্দুল জলিল উরুফে ফকির হোসেনকে সতেরোই মে শেরপুর শহরের কসবা কাঠঘর থেকে গ্রেফতার করে। আসামি আব্দুল জলিলকে জিজ্ঞাসাবাদের পর এই ঘটনার বিষয়ে সত্যতা স্বীকার করে এবং ঘটনার সাথে জড়িত চোরদের নাম প্রকাশ করে এবং তথ্য মতে টাঙ্গাইলের ভুয়াপুরে অভিযান পরিচালনা করে বাকি পাঁচজনকে গ্রেফতার করা হয়। পরে তাদের কাছ থেকে দুইটি গাভী ও একটি বাছুর গরু উদ্ধার করে। এ ঘটনার সাথে জড়িত আরও আসামি পলাতক আছে, তাদেরকে গ্রেফতারে জেলা পুলিশ অভিযান অব্যাহত রেখেছে বলে জানান তিনি।
ঝিনাইগাতী জরাখোড়া গ্রামের শাহজাহান বলে এক ভদ্রলোকের বাড়িতে গরু চুরি হয়। এই চুরিতে পাঁচটা গরু চুরি হয়, তার ভিতরে দুইটা গাভী ছিল, একটা বাছুর ছিল এবং দুইটা ষাঁড় ছিল। এই চুরির ঘটনায় মামলা রুজু করি। মামলা রুজু করে আমাদের একটা চৌকস টিম তদন্তে নামে এবং তদন্তে নামার পরে আমরা তথ্য প্রযুক্তি বিশ্লেষণ করি এবং তথ্য প্রযুক্তি কাজে লাগাই। তথ্য প্রযুক্তি কাজে লাগিয়ে আমরা এই গরু চুরিতে ব্যবহৃত যে ট্রাক, সেইটা সেই ট্রাক আমরা শনাক্ত করি এবং ট্রাকের ড্রাইভার আব্দুল জলিল, তাকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হই। এবং এই জলিলকে গ্রেপ্তার করার পরে জলিলের ব্যাপক জিজ্ঞাসাবাদের মাধ্যমে জলিল আমাদের কাছে স্বীকার করে যে এই গরু চুরি ট্রাক সে ড্রাইভার হিসেবে, সে চালক হিসেবে ছিল এবং কারা কারা এই চুরির সঙ্গে জড়িত বা কারা কারা চুরি সংগঠন করেছে তাদের নাম আমাদের কাছে প্রকাশ করে। তে আমরা জানতে পারি যে এই গরুগুলি গরুগুলি আপনার টাঙ্গাইলের ভুয়াপুর এবং চোররা ওখানে আছে এবং সেখানে হস্তান্তর করা হয়েছে। চারজনকে আমরা গ্রেপ্তার করে গ্রেপ্তার করতে সমর্থ হই এবং তিনটা গরু আমরা উদ্ধার করি, দুইটা গাভী এবং একটা বাছুর।
শেরপুর থেকে শামসুল হকের রিপোর্ট, Amar Barta Digital.